Hello everyone, আসসালামু আলাইকুম, it's me Hridoy, welcome to my new another blog. এগারো নম্বর ব্লগ আমার। তো আপনার টাইটেল থাম্বনেল দিকে বুঝতে পারদা আজকে ব্লগ কিতা আর খারে লইয়া কোন জায়গাতে আইছি। আজকে আইছি আমরা কমলগঞ্জ পদ্মছড়া, পদ্মছড়া নাই, কমলগঞ্জ পদ্মছড়া আইছি। তো আপনারা ভিউটা দেখবা, আপনারা দেখাইমু। আর যতটুকু সম্ভব হয় আমি বাড়ি থেকে ইন্টারটা নিতাম পারছি না, আজকে ও জায়গাতে আইয়া আমি আমার লগে আমার ফ্রেন্ড একটা, আমার ক্যামেরাম্যান আপনারা দেখাই, ক্যামেরাম্যান দেখাই, আমার বন্ধু মুন্না এবার দেখা যান না ও সাইডে দি দেখতে পারডা। বন্ধু কিছু কও?
ওই যে আর কিতা হইতা এনে বাতাসে জানে রোদ লইয়া ঘুমাই থাকতাম, জানে রোদ লইয়া ঘুমাই থাকতাম বাতাসে।
হ্যাঁ বলাও নি? আচ্ছা,
তুই আমার ক্যামেরা গান নিয়ে আর আমার মুখে দি।
আমরা দিনে যে কারণে আইছি আজকে এমনি কোনো ইয়ে না, হঠাৎ করে প্ল্যান হয়েছে যে আমরা ঘুরা আইমু। আমার কল দিয়া কইছেন যে আইতাম ঘুরাত, তো আমরা আইছি আমরা ঘুরাত। এখন খারে খারে নিয়ে আইছি টাইটেল আর সামনের দিকে, তো চলেন আপনারা তারা সামনে যাই, তার লগে কথা হয়। ওকে
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer.
বন্ধুরা, কে কে আমার লগে আইছেন আপনারা দেখিলাম কা তার লগে দেখা হই দিব না কিতা। পয়লা কে
সবাই আমার অ্যাক্টিংটা করো, আমার সরো, তুমি দূরে যাও।
আমি আরো দূরে যাই
আগে ইয়ে
কিতা কইতাম?
কিতা তুমি জানো
ও হ্যালো গাইস, আমরা আছি আজ পদ্মছড়া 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 ও পদ্মছড়া চা বাগানে।
পদ্মছড়া
পদ্মছড়া চা বাগান দেখতে বড় সুন্দর আর কত ভালো লাগছে তা কইয়া বুঝাইতাম পারতাম না। এখন আমরা যাইমু পদ্মছড়া একটা লেকের মাঝে, লেক এখনো কেউ জানে না আর আমি
কইয়া বুঝাই বুঝাইতে পারতাম না, এখানে আইয়া দেখিলাম।
মারতে দেও। এখন কথা হয়েছে আমরা যাইমু পদ্মছড়া লেকের মাঝে, লেক কিন্তু খুব সুন্দর, এখনো কেউ দেখছে না। আমরা যাইমু আজকে বাইরে লইব, সারা বাংলাদেশে দেখতো নাও পারে, কিন্তু কমলগঞ্জের মানুষের টিকিট দেখবো। আর হেতো দেখছে, একটু পরে আবার দেখবো, গিয়ে আবার কালকে তার ফ্যামিলি লিয়ে আইবো, হ্যাঁ দেখবো। আর তুমি দেখতা ইন্ডিয়া থেকে করে লইবা নি আর হ্যাঁ এ যাও তোমার টাকা।
ভাবিও
দয়া করে আপনি হাসছে।
হ্যালো গাইস, আমরা এখন পাহাড়ের খুব নিচে আছি, চা বাগানের নিচে। এখন চা বাগানের নিচ থেকে আমরা উপর দিকে উঠবো। আপনারা দেখেন আমার, আমরা উঠবো আমাদের সাথে, আপনারা উঠেন পাহাড়ের নিচে। চা বাগান থেকে এখন আমরা রওনা দিব পদ্মছড়া লেকের মধ্যে। এই লেকের মধ্যে এখনো আজ অব্দি কেউ যায় নাই, তো আমরা
ভাই ইনো আবার সব মুড নষ্ট হয়ে যায় যদি পাওয়ার মধ্যে কিছু দেখা যায়। মামু না তোমার লাগছে না, তুমি রে বাবা তুমি বাঁচি বাঁচি চলো উপরে দিয়া। আমরা দেখো আমরা ক্যামেরার ব্যাগ টেক হয়ে দেবো লেংরার নিজের পাও তো আছে।
ক্যামেরার ব্যাগের অবস্থা দেখি।
ও সত্যি মাতে সব সময়। চল যাও এখান থেকে।
আর একটা মারো না নে। পাঁচ জিবা আবার ইয়া বাবা দাম দো। আর নি ভাই, আর নি। একটু কোথায় আনলাও।
তো হ্যালো বন্ধুরা, আমরা যে পদ্মছড়া লেক কইলাম, লেক আমরা আইছি। তো অনেক সুন্দর ভিউটা আপনারা দেখাইমু। আমি যাব জঙ্গল থাকি আমি বারোইরাম, পাহাড়ি অঞ্চলে গাইতে পাহাড়ের ভিতরে উঠতে আমার লাগে, তখন আর কত ভিতরে দিয়া গিয়া আমাইয়া বারোইয়া ও আইলা মেন জায়গাত।
ইয়া মাবুদ, আঙ্কেল
ভিউটা অনেক সুন্দর, সব আইবা এই জায়গাত পদ্মছড়া লেক। রাস্তাটা অনেক বাজে রাস্তা, মাটির রাস্তা তো পিছলা, মেঘ দিছে অন্য পড়লেও নাই কোমর। আয় রে হায় মামু, রাস্তা গিলা।
হ্যাঁ, রাস্তা একটু মানে নতুন হইতেছে, এজন্য একটু এই কি বলে মাটির রাস্তা, এটা ঠিক হয়ে যাবে।
আর কদিন পরে কদিন পরে রাস্তা কেমন হইব?
হ্যাঁ, কয়দিন পরে সুন্দর হয়ে যাব।
সুন্দর হইব নি?
হ্যাঁ, রাস্তা দেখা, রাস্তা দেখা।
সব রাস্তা, রাস্তার ভিউ অবশ্যই দেখাই রে মা, রাস্তাটা দেখতে পারডা ওই ধরনের রাস্তা। আর আপনার আওয়ার ভিডিও তো আপনারা দেখছেন, বিতে আওয়ার যে ভিডিও ভিডিওটা দেখছেন, রাস্তাটা আপনারা কইতে পারবা। আর আশা করি কয়েকদিন পরে
এটা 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 নতুন হইছে, আস্তে আস্তে মানুষ যখন আইব তখন আরো সুন্দর হইব জায়গাটা, কিন্তু সত্যি অনেক সুন্দর। আইলে আইলে সবার ভালো লাগবো।
কদিন
ঘুরলে ঘুরবাই লগে
কদিন পরে এক মাস হইব না, এর ভিতরে ঠিক হয়ে দিব।
রেডি নি?
পানি
এখন এ আর টাইম লইতে মনে করেন যেদিনই ঠিক হয়, একটু পরে সময় লইয়া আইবা জায়গাটা, তখন আইবা, তখন ভালো লাগবো, অনেক ভালো লাগবো। লেকটা খুব মানে
এইটা রাস্তার আমার মজা লাগে।
তুই
ভালো লাগে। হ্যাঁ, ওই ওই দেখ নাই তারা কারণ না ভিডিও বানাই তারা না কোনো কিচ্ছু, সব নষ্ট আমার। আচ্ছা আমি না কোথায় গিয়ে তো
জানি পদ্মছড়া লেকে আইসা গেছি, তো অনেক সুন্দর জায়গা, জায়গাটা জাস্ট সেই
অসাধারণ জায়গা। এই জায়গা এখনো যারা যারা আসেন নাই তাড়াতাড়ি চলে আসেন, খুব সুন্দর জায়গা।
এটা নতুন হইছে।
যা নতুন হয়েছে, এটা ক্যামেরার মধ্যে যেরকম দেখা যাইতেছে তার চাইতেও দ্বিগুণ সুন্দর এই জায়গাটা, অনেক সুন্দর, মাত্র একশো গুণ সুন্দর।
চার গুণ। হ্যাঁ, অলরেডি অফ হয়ে গেছে।
ওই ওই দিয়ে সুন্দর, দিয়ে সুন্দর। আমরা যারা কি কর ভিতরে ভিতরে আরো সুন্দর জায়গা আছে, আও দেখবাই আপনারা।
I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is Never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. Sometimes I feel like all is lost, but I know it's not true. I wanna put up all my walls cause I'm not in the mood. But then I cut myself off from the rest of the room. I know that time can heal it all if you're patient, and soon it can all be worth it, all the searching. Pain is never really permanent, but damn it hurts, man. I could feel all of the turbulence and it's concerning. I've been searching for a purpose, I hope it's worth it. This society is really trying me. Ain't no hide and seek, I hide to be far from anxiety. I need my space, I need my privacy. I need some silence, please, you're all too loud. You don't speak quietly, opinions violently thrown across every surface. It makes me nervous, is the world honestly burning? That's all I'm learning. Hope that we can make a turn and start reversing all our minds and put the work in. We got some work, man. I just gotta get through, gotta get through. I just gotta get through, gotta get through. I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is
বন্ধুরা, কিতা কইতাম, জায়গাটা সত্যি অসাধারণ, অসাধারণ একটা জায়গা। আপনারা আইবা, আইয়া ঘুরিয়া দেখিয়া যাইবা। জায়গাটা কি এগুলা সম্ভবত তখন পর্যন্ত কেউ কইছে না বা ইউটিউবে কোনো ভিডিও নাই, এক পাইবা বর্তমানে পাইবা যে পাহাড়ি মানুষের চ্যানেলও পাইবা। আর দ্বিতীয় হইলাম আমি হৃদয় বুঝতে তো সবার ভালোবাসার মানুষ, কমলগঞ্জের পুলা, আমি সবসময় থাকি পালা। এ ভাই অসাধারণ জায়গা, আপনারা দেখতে পারটা কত সুন্দর। কিন্তু বিকাল চারটার দিকে আইলে কিন্তু অনেক ভালো লাগবো। সেই লাল দুপাট্টা উড় গয়া মে হাওয়া মে চোরেছে।
তোর উপাধি পাইছ তুমি এখন সাগর আঙ্কেলে তোর উপাধি দিছেন ফকরা ইউটিউবার।
ইন্না লিল্লাহ। ভাই তো মামু কিতা কইলে?
না, you are a great YouTuber.
এ ভাই আই আল্লাহ, অত ইজ্জত দুনিয়ায় আর তো কই পাইছি না আমি। লাল দুপাট্টা বাতাসে লইয়া গেল গি লালুন না।
আবে আমি তো ভিউটা লইছি বে।
ওই তো পাওয়ার মধ্যে লাটা লাটা ছিল নি লাটা?
দূর এটা থাকে
না না, এটা কাটে না, এটা উঙ্গা দে না। ডর তৈল ওটা যদি সিনা জোক আমায় সিনা জোক তখন টাকাটা দা বৃষ্টির সময় এ ফরি দিবি না খাইয়া।
আমাদের এটা খাইয়া পড়ি।
কিতা কইছি তোমার?
উদা উড়াইয়া লইতা। আলহামদুলিল্লাহ, অনেক সাধনার পর তোমাকে মরার পর্যন্ত তোমার হাত
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, যতটুকু দেখানো সম্ভব হয়েছে ব্লগটা অন্য এন্ড করলিমু, যতটুকু সম্ভব হয়েছে আপনারা দেখাইছি। আর জানি না কতটুকু এনজয় করাইতে পারছি, কিন্তু বাট জায়গাটা কিন্তু আপনারা এনজয় না পাইলে কিন্তু আমরা এনজয় অনেক পাইছি, কারণ জায়গাটা অসাধারণ জায়গা। তো আপনারা ইনশাল্লাহ আপনারা আইবা, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই ফার্স্ট টাইম আমরা এই জায়গাটা রিপ্রেজেন্ট করলাম আপনার কাছে। তো আজকে এখান থেকে বিদায় নিলাম। তো আল্লাহ হাফেজ, দেখা হইব নেক্সট ব্লগ। নেক্সট ব্লগের আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন ভালো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কাজ হইয়া যারা গিয়া তোমার লাগে ফিলিংস হোক, অসুবিধা নেই, আমরা যাইবো গিয়া।
ওকে ভাই, টাটা।